কিছু কথা বলার ছিল, তবে বলো কেন গেলে হারিয়ে, এক টুকরো স্মৃতি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে। দেশ ও বিদেশে, দূরে আর কাছে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আপনাদের প্রতি অন্তিম ভালোবাসা দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে সকলেরই আবদার থাকে সকালবেলা ভিন্ন রকম খাবারের। তো আজকে হচ্ছে আমি একটু অন্যরকমভাবে বিরিয়ানি রান্না করব আর কাবাব বানাবো, আর এই জন্যই সকাল সকাল মুরগি বের করেছি। আর এই যে বিরিয়ানি রান্না করার জন্য আমি মুরগিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ছোট করে কেটে তারপরে এখন ছেঁচে ছেঁচে নিয়েছি একটু। আমি যেহেতু আলাদাভাবে কাবাব বানাবো এই জন্য বিরিয়ানিটা এমনভাবে তৈরি করব যাতে আপনার বিরিয়ানিটার সাথে এই চিকেনটা একদম মিশে যায়, আমার বাচ্চারা যাতে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার ছোট বাচ্চাটা একটু এই ধরনের খাবার তেমন একটা খায় না, তো ওর জন্যই আজকে এইভাবে তৈরি করা, একদম মশলা কম দিয়েই আমি আজকে বিরিয়ানিটি রান্না করব। তো এখানে চুলার উপরে প্যান বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে আমি যে থেতলো করে নিয়েছিলাম মোর চিকেনটা, সেই চিকেনটা একটু টক দই, তারপরে রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার জন্য রেখে দিব। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে বাইরে রিমঝিম বৃষ্টি। আজকের ভিডিওটা যেহেতু আমি রান্নাবান্না দিয়ে শুরু করেছি, তো আজকের ভিডিওটা আমি রান্নাবান্না দিয়ে শেষ করব। তো আপনাদের সাথে একটা কথাই বলবো, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে তারপরে হচ্ছে এই ভিডিওগুলো বানাই আর এডিট করি। তো অবশ্যই আপনারা ভিডিও দেখার পরে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করার জন্য যে যাবতীয় মশলা আছে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি পোলাও চাল ধুয়ে রেখেছিলাম। পোলাও চাল ধুয়ে রেখে তারপরে পানি ঝারিয়ে তারপরে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, তো ওদিকে বিরিয়ানিটা হতে থাকে, এদিকে কাবাবের একটু জোগাড় করছি। তো কাবাব বলেন আর চাপ বলেন যেটাই বলেন না কেন, আমি একটু ভিন্ন আইটেমের করতে চাচ্ছিলাম যাতে এটা কাবাবের ফ্লেভারই আসে, কিন্তু এটা চাপের মতো হবে। তো এখানে হচ্ছে আমি একটু থেতে নিচ্ছিলাম চিকেনটাকে থেতে, তারপরে হচ্ছে আমি ভালো করে থেতে নিলে হবে কি ভিতরে মশলাটা ঢুকবে আর খেতেও খুবই টেস্ট লাগবে।
মাংস থেতলানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে কাবাবের মশলা, তারপরে টক দই, একটু গুঁড়া মরিচ আর হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর বলে রাখি, ওখানে আমি সয়া সসও দিয়েছি, পরিমাণ মতো লবণও দিয়েছি। আর এখন চুলায় প্যান বসিয়ে এই যে ম্যারিনেট করার পরে এখন ভেজে নিচ্ছি। তো এইভাবে ভাজবো, আস্তে আস্তে ভেজে নিব, একদম তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু মাংসটা পুড়ে যাবে, ভিতর থেকে সিদ্ধ হবে না। তো এই যে মাংসটা সব দিয়ে দিয়েছি, আর এভাবে আস্তে আস্তে করে ভেজে নিব। এদিকে আমার বিরিয়ানিটাও হয়ে গিয়েছে, আর বিরিয়ানি হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। আর এই যে দেখুন আমার ফাইনালি আমার কাবাবের যে লুকটা এসেছে। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, আর তেল বের হয়েছে অনেক, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি কয়লা কিভাবে বানিয়েছি, আমার কোরবানির সময় আমার বাসায় যে দুইটা বড় কাঠ বলে আর কি আনা হয়েছিল মাংস কাটার জন্য, তোর পাশে যে কাঠগুলো বের হয়েছে ওটাকে পুড়িয়ে তারপরে হচ্ছে আমি কাবাবের জন্য কয়লা বানিয়েছি। তো এটাই ভালোই ফ্লেভার আসে মাশাআল্লাহ, কাবাবের একদম অথেন্টিক যে ফ্লেভারটা ওই ফ্লেভারটাই আসে।
কিছু কথা বলার ছিল, তবে বলো কেন গেলে হারিয়ে।
সো ফাইনালি আমার কাবাব হয়ে গিয়েছে, বিরিয়ানিও হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি একটু খাবার খেয়ে নিচ্ছি। বৃষ্টির দিন, বাহিরে রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে জানালার পাশে বসে বসে বিরিয়ানি দিয়ে আর কাবাব দিয়ে খাচ্ছি। তো খিচুড়ি রান্নাও করলে কিন্তু বৃষ্টির দিন খুবই ভালো লাগে, তো প্রায় খিচুড়ি খাওয়া হয়, সেজন্যই আজকে ভাবলাম ভিন্ন রকম কিছু রান্না করি। তো আমার রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এই যে দেখুন বাহিরে মাশাআল্লাহ সুন্দর একটা লুক, আর খুবই ভালো লাগে আমার বৃষ্টির দিন। আর আপনাদের কাছে বৃষ্টির দিন কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক টুকরো স্মৃতি রয়ে গেল, যা আশা দিয়ে রাখা মুড়ি।
সারাদিন কর্মব্যস্ততার পরে খাওয়া দাওয়ার পরে যখন বাচ্চাকে নিয়ে একটু বিকেলে পড়াতে বসাই তখন বসে বসে একটু হাতের কাজ করি আর কি। তো আজকে হচ্ছে একটু লিপন বানিয়েছি। তো এটা হচ্ছে বাসায় একদম ফেলনা জিনিস দিয়েই বানানো হয়েছে, চিপসের প্যাকেট, তারপর হচ্ছে একটু ক্লে দিয়ে, আর হচ্ছে বাসায় একটা একটা অন্যরকম একটা কাগজ ছিল একটু মোটা টাইপের, তো ওইটা দিয়েই বানানো হয়েছে। তো এই লিপনটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও কেমন হয়েছে সেটাও জানাবেন। আর হচ্ছে আজকের ভিডিওটা আর বেশি বড় বানানো বানাবো না, অবশ্যই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো আজকের ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।